আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না। আপনি একটা ভালো কাজ করেছেন, আপনি একটা সফলতা অর্জন করেছেন, বা আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে কোথাও ট্যুর দিচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, এটা আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা প্রতিবেশী বিশেষ করে, এটা তাদের খুব ভালো লাগে না। তারা এই জিনিসটা নিতে পারে না। তারা কেন জানি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। অন্যের ঘোরাফেরা, অন্যের ভালো লাগার মুহূর্তগুলো তারা একদমই সহ্য করতে পারে না। এর কারণ কি জানেন? এর কারণ হলো সে নিজে কোথাও যেতে পারছে না, সে নিজে কিছু করতেও পারছে না। সেই জন্যে কীভাবে আপনাকে দাবায় রাখা যায় সেই চেষ্টাটা তার মধ্যে প্রতিনিয়ত চলতে থাকে। এমনকি এটা সার্কেলের মতো তার ব্রেনের মধ্যে ঘুরতে থাকে, কিভাবে আপনাকে সমালোচনা করা যায়, আপনাকে নিয়ে কিভাবে লোক সমাজে বা মানুষের মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়। ধরেন ওরকম একটা নেগেটিভ মন্তব্য কিভাবে তৈরি করা যায়। আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে গেলেন, বেড়াতে গেলেন, দেখবেন সোশ্যাল মিডিয়ায় এসে আপনার একটা পোস্টে বা আপনার একটা ঘোরাঘুরির ছবির মধ্যে কমেন্ট করে বসবে যে আপনি আসলে কোন দিকটা আপনার নেগেটিভিটি আছে, কোনটা আপনার দুর্বল পয়েন্ট, ওইটা কমেন্ট করে বসবে। অনেক মানুষ আছে আমাদের আশেপাশে, এরকম অনেক মানুষ আছে যারা পরের জিনিসটা দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। দিন তাদেরকে জ্বলে পুড়ে শেষ হতে দিন। শেষ হতে হতে একদিন যখন কিছুই থাকবে না, তখন তারা হয়তোবা নিজেদের দিকে তাকাতে পারে। মানুষ আসলে কী পরিমাণ মজা পায় অন্যদেরকে নিয়ে শো অফ করতে, অন্যদেরকে নিয়ে সমালোচনা করতে, সেটা কেবল বাংলাদেশে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। এগুলো করে আসলে লাভটা কি? আমার মনে হয় প্রত্যেকের প্রত্যেকের অবস্থানে থাকাই বেটার। অন্যজনকে নিয়ে মাথা না ঘামানোটাই মনে হয় সবচেয়ে উত্তম। প্রত্যেকটা মানুষের লাইফ সার্কেল আলাদা, প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল আলাদা। তো সে জায়গা থেকে কাউকে নিয়ে গসিপ না করে কাউকে নিয়ে সমালোচনা করাটাই ভালো না? কেন সমালোচনা করার দরকার আছে? বরঞ্চ এর চেয়ে ভালো হবে নিজেদের দিকে মনোযোগ দিন, বরঞ্চ একটু আগাতে পারবেন। নিজেদের দিকে মনোযোগ দিলে নিজের যে অভাবটা আছে সেটা পূরণ করতে পারবেন। এই সমস্ত মানুষের আসলে কোনো বোধ বুদ্ধি নেই। তারা সর্বক্ষণ লেগেই থাকে কে কি করছে, কে কোথায় যাচ্ছে, কে কি খাচ্ছে, কে কি পড়ছে, এই সমস্ত জিনিস নিয়ে গসিপ করা। তাদের থেকে আসলে বেশি কিছু আশা করা যায় না। তারা যেভাবে আছে, যে পর্যায়ে আছে, এক সময় সে পর্যায়ে পড়ে থাকবে। তারা কখনো উপরে উঠতে পারবে না।